আসসালামু আলাইকুম। আজকে একটা প্রশ্নের উত্তর দেব। আপনারা অনেকেই বলেন যে গুয়াতেমালা ঘাসের কাটিং রোপণ করব নাকি চারা রোপণ করব। প্রথমে বলি কাটিং কোনটা আর চারা কোনটা। আমি এখানে যদি দেখাই আপনাদের, এই যে নিচে এই যে যেটা এই জায়গা চারাটা আছে, এটা একটা চারা। এই যে এখান থেকে যদি শিকড় সহ তুলে দিই, এটা একটা চারা হবে। আবার মনে করেন এই যে ছোট এটাতে দেখাই, এই যে এটা শিকড় আছে, এটা কিন্তু একটা চারা। আর যারা আমরা যখন এই যে এটা শুকিয়ে গেছে, এখান থেকে যদি আমরা কেটে দেই এতটুকু অংশ, সেটা হয় কাটিং। আর আরেকটু বুঝাই বিষয়টা, এই যে এখানে নিচ থেকে যে 4-5টা গাছ আছে, এটা যখন আমরা তুলে আপনাদের দিব সেটা হচ্ছে চারা। আর এই অংশ শক্ত অংশ যেটা একটা দুইটা তিনটা গিরা কেটে দিব, এখান থেকে এই পর্যন্ত যে কেটে দিব, এটা হচ্ছে কাটিং। তো কোনটা লাগাইলে ভালো হয়, তো তার আগে আমি আপনাদের দেখাই। এই যে এখানে কিছুক্ষণ আগে শিকড় সহ যে চারাগুলো দেখালাম, ওগুলা রোপণ করা হয়েছে। তো এখানে রোপণ করার পর আমরা 2-3 দিন পানি দিয়েছি, যেহেতু মাটি শুকনো তাই পানি দিয়ে দিয়েছি। দেওয়ার ফলে আমাদের সবগুলা প্রায় 90 বা 95%, 95% পর্যন্ত আমাদের বেঁচে গেছে এখানে। তো সেই হিসেবে আমি দেখলাম যে কাটিংয়ের থেকে চারাটা বেশি হয়ে থাকে, আর কাটিংটাও হয়, কাটিংয়ের দামও একটু কম, জার্মিনেশন একটু কম হয়। কাটিং রোপণ করলে কিছু মিসিং হয়, কিন্তু চারা রোপণ করলে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তা বিষয়টা ক্লিয়ার করলাম যে আসলে কাটিং ভালো হয় না চারা ভালো হয়। আপনার কাটিংটা ধরেন 60%, 70%, 80% সর্বোচ্চ এরকম জার্মিনেশন হয়ে থাকে, কিন্তু চারার ক্ষেত্রে 90%, 95% এরকম হয়ে থাকে। আর চারাটা একটু দ্রুত হয়ে, কাটিং রোপণ করলে প্রথম একটা অথবা দুইটা হয়। আর চারা রোপণ করার ক্ষেত্রে কিন্তু আবার এখানে একটা সুবিধা আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা, এতটুকু হয়তো চারটা হয়ে গেছে। আর কাটিং হলে একটা অথবা দুইটা সর্বোচ্চ থাকতো। তো এই হচ্ছে চারা এবং কাটিংয়ের সুবিধা। আপনারা বুঝতে পারছেন যে আসলে কোনটা লাগাইলে ভালো হয়। তবে যাদের বাজেট কম, টাকা অল্প, তারা কাটিংটা রোপণ করতে পারেন, এটা কম বাজেটে পাওয়া যায়। আর চারার দামটা একটু বেশি, কারণ এটা এখান থেকে পুরো শিকড় সহ মাটির থেকে তুলে দিতে হয়, পরে আমাদের আবার ওই জায়গায় রোপণ করতে হয়, এজন্য চারার দামটা একটু বেশি, কাটিংয়ের দামটা একটু কম। আসলে বিষয়টা বুঝতে পারছেন যে আসলে কোনটা কীরকম হয়ে থাকে। আর পাশে আমাদের এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আছে, আপনারা চাইলে এই ঘাসেরও কাটিং সংগ্রহ করতে পারেন। এগুলার স্মার্ট নেপিয়ার, যারা তাইওয়ান, এগুলার কাটিংই হয়ে থাকে, 100% জার্মিনেশন হয়ে থাকে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।